আজ আমি আপনাদের সাথে নতুন টব কীভাবে আমি তৈরি করি সেটা শেয়ার করব। টবের মধ্যে কি কি দেব। এখানে দেখুন তিনটে পাঁচ লিটার জলের ড্রাম নিয়েছি, এর নিচে ছোট ছোট ফুটো করে নিয়েছি জলটা যাতে ঠিকঠাক পাস হয়। আর ওপরের মুখটা কেটে নিয়েছি, যেহেতু ওপরের মুখটা খুব সরু সেই জন্য কেটে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই যে জলের জন্য ফুটো করেছি জলটা পাস হওয়ার জন্য, সেই ফুটোর মুখগুলো বন্ধ করে দেব। এইভাবে ছোট ছোট টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা এখানে থার্মোকলের ছোট ছোট টুকরো ব্যবহার করতে পারেন। দেখুন সবকটা মুখ বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কাগজ। বিভিন্ন রকম জিনিস কিনলে তার সাথে কাগজ আসে, সেই কাগজগুলো আমি এখানে ব্যবহার করে নিই। আপনারা চাইলে ডিমের ট্রে, পেপার, যে কোনো ক্যালেন্ডার, পুরনো যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা কাগজ দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজির খোসা। আমি বিভিন্ন রকম টবের মধ্যে প্যাকেট করে করে সবজির খোসা রেখে দিই। সেই সবজির খোসার সারটা বেরিয়ে যায়, মানে লিকুইডটা বেরিয়ে যায়, আর তারপরে যেটা শুকনো অবস্থায় থাকে সেটা আমি এভাবে টব তৈরি করার সময় দিয়ে দিই। বেশ কিছুটা সবজির খোসা দিয়েছি। এই নীলকণ্ঠ গাছটা আমি ওই টবের মধ্যে বসাবো। খুবই ছোট এই টবটা যেটার মধ্যে রয়েছে, সেই জন্য একটু বড় টবে দিচ্ছি। গাছের বেশ কিছুটা ডালপালা কেটে দিয়েছি। এখন বর্ষাকাল, ডালপালা কেটে দিলে কিন্তু ঠিকঠাক মতো আবার ডালপালা হয়ে যাবে, গাছটাও বেশ বেড়ে যাবে। দিয়ে দিলাম কিছু শুকনো চা পাতা। আমরা যে চা খাই সেই চা পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে নিই। দেখুন গাছটা ওই ছোট টব থেকে তুলে নিয়ে নিচের গোড়ার দিকটা একটু পরিষ্কার করে নিয়েছি। কিছুটা শিকড় কেটে দিয়েছি, অনেক শিকড় হয়ে গেছিলো সেই জন্য কিছুটা কেটে দিয়েছি। দেখুন বেশ অনেকটাই শিকড় কেটে দিয়েছি। এই শিকড় কেটে দিলে কিন্তু গাছটা ঠিকঠাক মতো বেড়ে যাবে, কোনো ভয় নেই যে গাছ মরে যাবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কোকোপিট। আপনারা চাইলে এখানে মাটি ব্যবহার করতে পারেন, তবে আমি গাছ তৈরি করার সময় বা গাছ বসানোর সময় আমি কোকোপিটটাই ব্যবহার করি, মাটি খুব একটা ব্যবহার করি না। যেহেতু ছাদে গাছ বসাই সেই জন্য মাটি দিলে ছাদটা ভারী হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা গোবর সার। গোবর সার দিলে যে মাটি আমি তৈরি করছি সেই মাটিটা বেশ ঝুরঝুরে থাকবে। দেখুন এইভাবে তিনটে টবেই আমি কিন্তু নীলকণ্ঠ গাছ বসিয়ে দিয়েছি। সব গাছ একটু কেটে কেটে দিয়েছি। এই গাছটা দুটো ডাল রেখে দিয়েছি, এই ডালে কুড়ি আছে, কুড়িগুলো আগামীকাল ফুটে যাবে, তারপরে এই ডালগুলো একটু কেটে ছোট করে দেবো। তা আজকের মতো আমার টব তৈরি করা একদম কমপ্লিট হয়ে গেছে।